রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং দেশের যে যেখান থেকে পবিত্র মাহে রমজান শুভেচ্ছা মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল জেলার হিজলা থানার ছয় নং ধুলখোলা ইউনিয়নের খাল খননের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন যে খাল বালুতে ভরাট হয়ে চর পড়ে যাওয়ার কারণে খাল খননের কাজ চলমান রয়েছে, এখনো প্রায় শেষের দিকে। বহুদূর পর্যন্ত খাল খননের কাজ হয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে খাল খননের খাল খননের কার্যক্রম চলমান। দেখতে পাচ্ছেন যে বহুদূর পর্যন্ত এই খালটা বহুদূর পর্যন্ত কাজ চলতেছিল। আপনাদেরকে যদি দেখাতে চাই আমি, অনেক বহুদূরও কাজ চলতেছে, অনেক দূর পর্যন্ত, কয়েক কিলোমিটার পর্যন্ত এই খাল খননের কাজ হয়েছে। বিশাল বড় প্রজেক্ট, খাল খননের কার্যক্রম এখনো অব্যাহত আছে, চলমান রয়েছে। এই খাল একমাত্র শুধু হচ্ছে ভরাট হয়ে গিয়েছে, এগুলো পাড়ে খালের সাইডে বিশাল বড় বড় স্তূপ করে রেখেছে। দেখতে পাচ্ছেন বেকুর মাধ্যমে কাজ চলমান। এখানে যাতে করে নদীর ভিতর থেকে কোনো প্রকার নৌযান এবং পানি যাতে করে না আসতে পারে, এই জন্য বিশাল বড় এক ঘেরি বাঁধের মতো বাঁধ দিয়ে দিয়েছে। এটা দূর থেকে দেখে মনে হয় যে ছোট বাঁধ, কিন্তু এটা কখনো কোনো ছোট বাঁধ না, এটা অনেক বড় বাঁধ। আর নদীর সমস্ত জেলেরা ওখানে তাদের নৌযান নোঙর করে রেখেছে এবং পাশেই মেঘনা নদী, পাশে মেঘনা নদী। যে মেঘনা নদীর ভিউ যদি আমরা জুম করে দেখাতে চাই তাহলে মেঘনা নদী দেখা যায়, সেটা হচ্ছে মেঘনা নদী। আর এখান থেকে হচ্ছে মেঘনা নদীর পাড়ে আর কি, খুব কাছে আর কি।